আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আমরা আজকে চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমরা খোঁজ পেয়েছি, ইতিমধ্যে আমরা খোঁজ পেয়েছি যে ওই সাইডে এক ভন্ড তান্ত্রিক আছে। সে বাচ্চাদের নিয়ে মানে নানান ধরনের কাজ করে, জিন হোক ভূত হোক হাজির করে। তো আমরা এসব বিশ্বাস করি না, তারপরেও আমরা আজকে যাব, দেখব যে এগুলো সত্যিই কিনা। তো আপনাদের সব ভিডিও আমরা দেখাবো, তো আপনারা সব আমাদের সাথে থাকবেন। আমরা এখন যাব যে দেখি সে কি করছে। তো আপনারা চলুন আমাদের সাথে, দেখা যাক। আমরা প্রথমে নিয়ে নিয়েছি একটা লাইট, যেটা আমাদের দূর থেকে দেখা যাবে যে কি করছে না করছে। তো চলেন আমরা দেখি যে ওখানে কি হচ্ছে, আসুন আমাদের সাথে। তো আমরা লাইট নিয়ে নিয়েছি, এখন দেখা যাক যে কি হয়। খুব ভয়ানক অবস্থা আপনাদের মাঝে এখন। তো আমরা এখন যাচ্ছি, দেখা যাক সেই তান্ত্রিককে আমরা কি করতে পারি। আমাদের কাছে লাইট আছে, তো যাই দেখা যাক, হাঁটতে থাকি। অনেক নির্জন দেখা যাচ্ছে, এই যে বাঁশঝাড় দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক নির্জন রাস্তা, খুব ভয়ঙ্কর একটা রাস্তা। তো আমরা এখন যাবো, দেখি কি করে। খুব ভয়ঙ্কর রাস্তা, এদিক দিয়ে বাঁশঝাড় দেখুন, মানে কি বলবো, এদিক খুব একটা খারাপ রাস্তা।
এই যে কাজের রাস্তা,
তারপরে দেখি
যাওয়া যায় নাকি? রিয়াকশন কি দেওয়া লাগবে?
তো আমরা খুব কাছাকাছি চলে আসছি মনে হচ্ছে। ওই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গা মানে একটা আলো জ্বলছে, হয়তো ওখানে সবকিছু করছে তান্ত্রিক। এই আমরা এখন যাবো ওখানে, আপনারা আসুন আমাদের সাথে। মানে খুব একটা নির্জন একটা রাস্তা দেখা যাচ্ছে, খুব ভয় করছে, তারপরেও চলুন আমরা যাই দেখি। সবাই হাঁটো। অনেক মানে কি বলবো, বলার মতো কিছু নাই। যেরকম ঘটনা আমরা শুনতে পেরে আমরা চলে আসছি এই জায়গা, যে এরকম একটা ঘটনা হচ্ছে আমাদের এলাকায়, আমরা জানি না অথচ। তো আমরা এগুলো ঠেকানোর চেষ্টা করবো যে তারা কি করে না করে, আমরা এগুলো সব দেখবো। তো যাই চলুন সব, আমরা অনেক কয়েকজনে আছি যাতে কোনো আমাদের ক্ষতি না করতে পারে। তো গাইস দেখেন দেখেন দেখেন, ওই জায়গা, এই জায়গা থেকে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন ওই যে ওরা কিন্তু কি যেন একটা করছে, হয়তো দেখা যাচ্ছে। এখন আমাদের ওখানে যাতে হয়তো খুব ভয় করছে, কি বলবো, ওখানে কি যেন একটা করছে। একটু এখানে এসো, ক্যামেরা এখানে এসো, এখানে এসো। ওই দেখুন দেখুন আপনারা সব দেখুন কিভাবে মানে কি করছে এরা, এরা কি করছে। আমরা এখানে মানে ওখানে যাইতে পারছি না, মানে কি যেন একটা হয়তো ছোট একটা ছেলেকে নিয়ে হয়তো কিছু একটা করছে। তো একটু একটু এখানে এসো, আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করি। যদি আমরা কাছে যাই কোনো একটা সমস্যা হইতে পারে হয়তো। দেখি কিন্তু কি হয় ওখানে, কি করছে, কি করছে ওই জায়গা, কি যেন একটা করছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে। দেখুন আপনার এখান থেকে কিন্তু সব দেখা যাচ্ছে মনে হয় স্পষ্ট। তো আমরা একটু এই সাইড থেকে দেখানোর চেষ্টা করবো। এদিক এদিকে এসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
দেখুন দেখুন ওই জায়গা দেখুন, দেখুন দেখুন ওই জায়গা কি যেন একটা করছে। ওই জায়গা মানে কি কি হয়তো একটা ছোট ছালপালকে নিয়ে একটা মণ্ডপে বসেছে। সেই ভণ্ডতান্ত্রিক আমরা যার কথা শুনেছিলাম, তারা কিন্তু এই জায়গায় আছে। তো এই জায়গায় এখন কি করছে আমরা সব দেখবো, দেখার বিষয়। আমরা এই সাইড দিয়ে দেখার চেষ্টা করবো যে কি করছে। আসুন এদিক দিয়ে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই জায়গায় কিন্তু একটা ছোট একটা ছেলেকে নিয়ে এসব কাজ কাম করছে। এদিকে ক্যামেরাটা এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। দেখুন দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কি যেন একটা করছে, ঠিক আছে। তো মানে এদের কি বলবো, কিছু বলার নাই। তারপর আমরা জানতে পেরেছি যে এই জায়গায় এরকম কিছু হয়, আমরা এখানে চলে এসেছি। এখন ওই ছেলে কেমন যেন করছে আমরা বুঝতে পারছি যে কোনো হয়তো একটা কিছু হাজির করছে, তান্ত্রিক মনে হচ্ছে একটা কিছু মন্ত্রতন্ত্র পড়ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিরকম যেন মানে উতাল পাতাল হয়ে যাচ্ছে, কি যেন করছে, একটা কি যেন একটা করছে। ওই ছোট ছেলের মনে মনে করে অসুবিধা হয়ে যাচ্ছে, মানে কি আমরা যদি এখন না যাই কিছু একটা হয়তো হয়ে যেতে পারে। আমরা এখন যে তান্ত্রিককে হয়তো তাড়াতে পারবো, আর আমরা অনেক কয়েকজনে আছে, আমরা এখন এই জায়গায় চলে যাবো। তো তাড়াতাড়ি আসেন। এই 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 কে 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 এই কে এই কে এই একে ধরো, একে এদিকে এসো, এদিকে এসো, একে ধরো। এই কি হয়েছে সমস্যা কি আমি বুঝতে পারছি না। এখন মানে কি করবো? এই জায়গা থেকে এদিকে নিয়ে আসো, ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, এদিকে ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, দেখি কি হয়েছে। দেখে মনে হয় তো অজ্ঞান হয়ে গেল মনে হয়। এখন কি বলবো, এখানে ছেলেটি মনে হয় অজ্ঞান হয়ে গেছে। এখন দেখে এই কি হয়েছে, এই কথা বলছো না কেন? এই হ্যালো, এ মনে হয় ঠিক হয়ে গেছে। কি হয়েছিল? ওঠো ওঠো, ওঠাও, এদিকে উঠাও, কি হয়েছিল
আমি এই বাগানে আমি বাইক ঝতলাইছিলাম, হঠাৎ করে দেখি একটা লোক বসে আছে। হঠাৎ করে আমার এরকম করে কিরম মারলো, আমি অজ্ঞান হয়ে যায় পড়ে গেলাম। তারপর থেকে আমার কী হলো আমার কিছু মনে নেই।
অবস্থা? তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইতিমধ্যে একটি ছেলেকে বাঁচালাম। তো মানে এই জায়গা আমরা শুনতে পেরেছি এর আগেও যে এরকম মানে তান্ত্রিক ভণ্ড তান্ত্রিক আছে যে এইসব কাজ কাম করে। তো আমাদের এলাকায় অনেক ছেলেগুলোকে মানে এরা রাস্তা দিয়ে যেতে লাগলে এদেরকে এইভাবে ধরে এইসব কাজ কাম করে, যাই হোক। তো আমরা আজকে হয়তো একে বাঁচাতে পেরেছি কোনো রকম, আমি জানি না কত ছেলে এইভাবে পান গেছে, আমরা জানি না। তো আমরা সবার কাছে আশা করব যে সবাই একটু সতর্ক থাকবেন, যাতে এইসব কাজ কাম আপনাদের বাড়ির আশপাশে কোনো তান্ত্রিক কিংবা যেই হোক ভণ্ড যেসব হোক, যাতে এইসব কাজ কাম না করতে পারে।